আসসালামু আলাইকুম। আমি বাংলা বায়ান্ন নিউজ ডট কম থেকে আজ আমি উপস্থিত আছি চেতনা মডেল স্কুল অ্যান্ড কলেজে। চেতনা মডেল স্কুল অ্যান্ড কলেজ কর্তৃক আয়োজিত আজ পিঠা অনুষ্ঠানে আমরা আজকে এখানে উপস্থিত আছি এবং আমাদের সাথে উপস্থিত আছেন এই কলেজের মাননীয় অধ্যক্ষ এবং তার কাছে আমরা কিছু এই পিঠা সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য আমরা আজকে শুনব।
কর্নেল ডক্টর মোহাম্মদ সাদাত হোসেন শিকদার। আমি এই বর্তমানে এই চেতনা মডেল একাডেমির প্রিন্সিপাল। এবং আপনারা যে আজকে দুই হাজার পঁচিশ যে জানুয়ারি মাসে যে পিঠামেটা অনুষ্ঠান দেখলেন, এটা প্রতি বছরই অনুষ্ঠিত হয়ে থাকে। বিগত দিনগুলিতে আজকে যে উৎসব আয়োজন করা হয়েছে, যা যা দেখলেন যে উৎসবের একটা যে বন্যা বয়ে গেছে, এটা গত বিগত প্রতি বছরই কিন্তু এরকম সবাই স্বতঃস্ফূর্তভাবে এই আনন্দের যে একটা আমাদের ধারাবাহিকতা, এটা সবাই উপভোগ করে থাকে। আমাদের এখানে মোট বিশটি স্টল আছে। তো বিশটি স্টলের অ্যাকোমোডেশন আমরা করেছি এবং এই স্টলগুলি সাধারণত দেখা যাচ্ছে যে শিক্ষার্থী, অভিভাবক এবং যারা গার্জিয়ান, এই এখানকার যে ছাত্রদের যে অভিভাবক, গার্জিয়ান এবং বাইরের যে কোনো লোক এই পিঠা মেলায় অনুষ্ঠিত এই অংশগ্রহণ করতে পারে। এবং এক্ষেত্রে সর্বস্তরে যেহেতু সবাই এখানে আসে, এই জন্য আনন্দের দ্বারা অনেক জোয়ার আনন্দের দ্বারা এখানে আমরা সবাই সমভাবে উপভোগ করি। এবং আমার মনে হয় যে এই যে শীতকাল, এই শীতকালে যে পিঠাগুলি আছে, বাংলাদেশের যে ঐতিহ্য, পিঠার একটা ঐতিহ্য, এই পিঠা প্রতিটা অঞ্চলে পিঠা এখানে কিন্তু উপস্থাপন করা হয়েছে। এবং আমরা যে পিঠা খাইলাম সুস্বাদু সুস্বাদু ছিল। এবং আমরা এই যে পিঠা যে স্টলগুলি আছে এবং এদের মধ্যে যে সবচেয়ে ভালো কে এবং ধারাবাহিকভাবে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এবং যে বিশটা স্টল আছে, সেই বিশটা স্টলের স্থান আমরা নির্ধারণ করে থাকি একটা বিচার বিচারকের মাধ্যমে। এবং সবাই খুশি এবং আমার মনে হয় সবাই এটা আগামী দিনগুলিতে আমরা এটা যে স্টল দেওয়ার, স্টল নেওয়ার ক্ষেত্রে এটা একটা প্রতিযোগিতা সৃষ্টি হয় এবং আমরা চিন্তা করছি যে কীভাবে আরও স্টল বাড়ানো যায়, সে চেষ্টা আমরা অব্যাহত রাখবো, যাতে করে আনন্দের দ্বারা দিন দিন সবার মাঝে যেন আমরা দিতে পারি। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
প্রিয় সুধীবৃন্দ, এতক্ষণ আমরা চেতনা মডেল স্কুল অ্যান্ড কলেজের মাননীয় অধ্যক্ষ কর্নেল মোহাম্মদ সাদত হোসেন স্যারের আমরা বক্তব্য শুনলাম। তো আমরা আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আমি Samin Yasser Rashid, national desk in charge, Bangla বায়ান্ন news dot com.
আস্তে আস্তে সেরে যাবা। রামন, এটা প্যাকেট করে দিই। এটা করে।
পরে।
হ্যাঁ, জনগণ দেখবে না। হ্যাঁ, খাওয়াটা নাও, খাওয়াটা নাও।